5 নাম্বার লেখা আছে প্রতিটি চকলেট, প্রতিটি মানে একটি, তার মানে একটি চকলেট 8 টাকা হিসেবে, মানে একটি চকলেট 8 টাকার দাম এরকম। তার মানে বলছে একটি চকলেট 8 টাকা হিসেবে ক্রয় করে, ক্রয় মানে কি কেনে, বুঝছো, যেটা কেনে, কেনা মানে কেনে কয় টাকায়, 8 টাকায়, 8 টাকায় ক্রয় করে, 8.50 টাকা হিসেবে বিক্রয় করে। তাহলে চিন্তা করো 8-এর থেকে কিন্তু 8.50 কি অবশ্যই বড়, তার মানে কিনে 8 টাকায় বিক্রি করে 8.5 টাকায়। তাহলে তো বুঝতে পারতেছো 8 টাকায় কিনা যদি 8 টাকার বেশি বিক্রি করে অবশ্যই লাভ হবে, ঠিক আছে। এইটুকু আমরা বুঝলাম যে লাভ হবে অবশ্যই, যে প্রতিটি চকলেট 8 টাকা হিসেবে ক্রয় করে 8.50 টাকা হিসেবে বিক্রয় করে, মানে কিনে 8 টাকা 8.50 টাকায় বিক্রয় করে 25 টাকা লাভ হলো। তার মানে 8 টাকায় কিনে 8.50 টাকা বিক্রয় করলো প্রতিটা চকলেট, এইভাবে তার লাভ হয়েছে 25 টাকা। মোট কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল এটা আমাদের জানতে চাইছে। উনি যে কয়টা চকলেট কিনে ওইখান থেকে লাভ হয় 25 টাকা, ঠিক আছে। 8 টাকায় কিনে 8.50 টাকা বিক্রি করে, এইভাবে তার 25 টাকা লাভ হয়। তাহলে মোট কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল এটা কিভাবে বের করবা দেখো সমাধান। 5 নম্বর দেখো যে একটি চকলেটের দাঁড়াও বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য মানে 8 টাকায় কিনা বিক্রি করে কয় টাকা, 8.50 টাকা, এত টাকা বিক্রি করে, বিক্রয় মূল্য এত টাকা। একটি চকলেটের ক্রয় মূল্য, ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত, 8 টাকা, 8 এত টাকা। তুমি বলবা যে দশমিকের শূন্য দিলাম, আচ্ছা দশমিকের পরে শূন্য দেওয়া যায়, তোমার যে কয়টা ইচ্ছা তুমি দিতে পারবা, ঠিক আছে। যেহেতু এটার সাথে এটা আমরা বিয়োগ করবো এই জন্য দিয়ে নিলাম। এখন দেখো তাহলে লাভ কত হইল, একটা চকলেটের লাভ কত হইল, একটি চকলেট একটি চকলেট বিক্রয় করলে, বিক্রয় লাভ, লাভ মানে কি, এটা থেকে এটা কি করতে হবে, বিয়োগ করতে হবে। 8.50 থেকে 8.00 বিয়োগ করলে তোমার হয় 0.50 টাকা। তার মানে তোমার একটাই লাভ হয় কত, 0.50 টাকা। তার মানে 0.50 টাকা লাভ হয় একটি চকলেটে। এবার আমরা লিখতে পারি যে 0.50 টাকা লাভ হয় একটিতে, তার মানে একটিতে লাভ হয় কি, মানে 0.50 টাকা লাভ হয় একটিতে। তো 1 টাকা লাভ হয় 1 ডিভাইডেড, এইখানেরটা সবসময় কি যায়, নিচে যায়, 0.50 এতটিতে। অতএব আমার লাগবে বলছে 25 টাকা লাভ হয় কয়টিতে, আমরা 25 লিখে দিলাম এই জায়গায় যে 25 টাকা লাভ হয়, একটার লাভ এত হইলে 25টাতে 25 টাকায় লাভ কি, 1 টাকায় লাভ যদি এত হয় তাহলে 25 টাকায় লাভ কি, 1 টাকার লাভকে 25 দিয়ে কি করতে হবে গুণ, মানে ভগ্নাংশের সাথে এই 25 গুণ করলে একের সাথে 25 গুণ হয়, মানে এই ভগ্নাংশ থাকলে তোমার কোনো কিছু গুণ হইলে উপরেরটার সাথে যে গুণ হয়, তার মানে 1 গুণ 25 আর নিচে যা আছে তাই 0.50। এটা তুমি যদি হিসাব করো মান আসবে কত, 50, 50টিতে। এখন দেখো তার মানে তোমার 50টি, মোট 50টি চকলেট ক্রয় করা হয়েছিল, ক্রয় করা হয়েছিল। আশা করি এটা বুঝতে পারছো, কারণ এখানে 25 টাকা দেওয়া ছিল যে 25 টাকা লাভ হয় তার সবগুলা চকলেট বিক্রি করলে, তার মানে আমরা ওই তাহলে 25 টাকা লাভ হয় কয়টি, তো এটা আমরা বের করছি কত, 50টিতে। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পারছো। এখন পরের অঙ্কটা কি লেখা আছে, লেখা আছে যে প্রতি মিটার, প্রতি মানে কত? এক, প্রতি মানে ভাইয়া বললাম কি এক, 1 মিটার 125 টাকা দরে, দরে মানে কি দাম, তার মানে 1 মিটারের দাম 125 টাকা, এইটার মতোই কিন্তু এইটা। তার মানে দেখো প্রতি মিটার 125 টাকা দরে, মানে 1 মিটারের দাম 125 টাকা। কাপড় ক্রয় করে মানে কিনতেছে কয় টাকায়? 125 টাকায়। তারপরে এইটা একটা অংশ, তারপরে এখন তারপরের অংশটি বলছে 150 টাকা দরে বিক্রয় করলে, মানে কিনে 125 টাকায় বিক্রি করে 150 টাকা। তাহলে চিন্তা করছো তোমার কেনার থেকে বিক্রয় মূল্যটা বেশি, মানে কিনলে 125, বিক্রি করলে 150, তাহলে অবশ্যই লাভ হবে এখানে। তাহলে দেখি তারপর পড়ি যে 150 টাকা দরে বিক্রয় করলে দোকানদারের 2000 টাকা লাভ হয়, মানে এই অঙ্ক এই অঙ্ক কিন্তু একই রকম, 2000 টাকা লাভ হয়। দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিল? তাহলে দেখো আমরা এটা করি যে 6 নাম্বার, দেখো যে 1 মিটার কাপড়ের, 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কয় টাকায় বিক্রি করে? 150, 50 টাকা, 150 টাকা। অতএব সরি অতএব না, এখানে দেবে 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য, ক্রয় মূল্য বিক্রি করে 150, কিন্তু কিনে কত টাকায়? কিনে হইলো কিন্তু 125 টাকা, 125 টাকা। অতএব 1 মিটার কাপড়ে লাভ, লাভ কত হয় তাহলে? 1 মিটারে কত হয় লাভ হয় তোমার হিসাব করলে 150 থেকে 125 বিয়োগ করলে 25, লাভ সময় 25 টাকা। তার মানে চিন্তা করছো যে 25 টাকা লাভ হইতেছে কয় মিটারে? 25 টাকা লাভ হচ্ছে কিন্তু 1 মিটার কাপড়ে, তার মানে ওনার মোট লাভ হয় কিন্তু 2000 টাকা। তার মানে আমার যেহেতু মিটারের পরিমাণটা বের করতে হবে যে কত মিটার কাপড়, এই জন্য মিটার থাকবে এই পাশে আর এই 25 থাকবে প্রথমে। অতএব আমরা বলতে পারি যে 25 মিটার, এই লাইনটা একটু উল্টাভাবে লিখতেছি আমরা, দেখো যে 25 মিটার কাপড়ে সরি 25 টাকা, সরি এই লাইন বাদ, উল্টাপাল্টা লিখতেছি, দেখো 25 টাকা লাভ হয় 1 মিটারে, 1 মিটারে, 1 মিটারে 25 টাকা লাভ হয়। তাহলে এইরকম, অতএব 1 টাকা লাভ হয় 1/25 এত মিটারে। অতএব মোট ওনার লাভ হয় 2000 টাকা, তাহলে 2000 টাকা লিখে দেবো। অতএব 2000 টাকা লাভ হয়। কি বললাম, তোমার একের জন্য যদি এত মিটার হয় তাহলে 2000 টাকার জন্য কি আরো বেশি মিটার হবে, তার মানে এটা এই একের জন্য যা হয়েছে এটারে কি করতে হবে, এই 2000 দিয়ে কি করতে হবে গুণ। তাহলে এটা কত ভগ্নাংশের সাথে এইটা গুণ হলে উপরেরটা লগে যায় গুণ হবে, মানে এক গুণ হবে 2000 আর নিচে থাকবে কত 25। তুমি এটা যদি হিসাব করো, মানে একের সাথে 2000 গুণ করবা, তাহলে 25 দা ভাগ করবা, ভাগফল হবে তোমার 80। ভাগফল কত হবে 80, 80 মিটার। এটাই হলো কি, অতএব জাস্ট লিখে দিবা যে দোকানদার মোট 80 মিটার কাপড় ক্রয় করেছিল। অতএব লিখে দিবা যে দোকানদার মোট 80 মিটার কাপড় ক্রয় করেছিল। আশা করি এটা বুঝতে পারছো। ধন্যবাদ।